মর্নিং বন্ধুরা, welcome my Priya daily vlog channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখো ছেলেকে রেডি করাবো। তো ছেলে ওইখানে বসে আছে, ওকে এখনও রেডি করাইনি, সেই জন্য দেখাচ্ছি না। তো ছেলেকে রেডি করে স্কুলে পাঠাবো, তারপরে কাজকর্ম। আজকে সকালবেলাতে ভিডিওটা স্টার্ট করেছি, তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
তারপরে দেখো, এই দেখো ছেলেকে রেডি করতে তৈরি করছি ছেলেকে। তো দেখো মুখ হাত পা ধুয়ে নিয়ে এলাম, নিয়ে এসে ড্রেস পরাচ্ছি। স্কুলের কথা শুনলে তো আমার ছেলে খুব খুশি বাবা, এক কথায় যদি ঘুমিয়ে থাকে, তিয়াস স্কুলে যাবি না, এক কথায় উঠে পড়বে বাবা। যেদিন রবিবার স্কুল ছুটি থাকে বা শনিবারে কোনো দিন স্কুল থাকে না, সেদিন যে কী বায়না করে আমার ছেলে, কি কান্না করে স্কুল যাওয়ার জন্য, সেটা শুধু আমরাই জানি। স্কুল যেতে খুব ভালোবাসে, কি জানি কেন খুবই ভালোবাসে স্কুল যেতে। তো দেখো কেমন দুষ্টুমি করছে দেখো। তো ছেলেকে ড্রেস পরিয়ে, কমপ্ল্যান খাইয়ে, টিপ পরিয়ে রেডি করিয়ে স্কুলে পাঠানোর পরে তারপরে কাজ করব। এমনি আজ দেরি হয়ে গিয়েছে, সেই জন্য আর বাইরে কাজ করতে যাইনি। আগেই ভাবলাম ছেলেকে রেডি করে স্কুলে পাঠাই, তারপরে কাজকর্ম সারবো। তো দেখো কেমন দুষ্টুমি করছে, দেখো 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 কেমন দুষ্টু। তো এবার টিপটা পরাবো ছেলেকে। তো আমি বলছি বাবা ক্যামেরার দিকে তাকাও, বলছে তাকাবো না। আমি বলছি তাহলে ক্যামেরাটা আমি বন্ধ করে দেব। এই যে একটা ঝামেলার কাজ টিপ পরানো। দেখো দেখো খুব দুষ্টু, খুব জ্বালায়, দেখো কেমন দুষ্টু। তো এবার পাউডার, টিপে পাউডার দিয়ে দেব, তারপরে ওকে খাওয়াবো একটু। এই টিপটা পরানো আর একটা ঝামেলার কাজ, যাদের ছোট ছোট বেবি আছে তারাই জানে যে টিপ পরানো যে কি জ্বালার কাজ। তো এই দেখো দুধ গরম করে নিয়েছি, এবার কমপ্ল্যান দিব, তো দিয়ে খাইয়ে দেবো। তো এটা চকলেট কমপ্লেন নিয়ে এসছে, আমার ছেলে ভালো খাচ্ছে না, তো এরপরে অন্য অন্য ফ্লেভার আনতে হবে। চকলেট ফ্লেভারের কোনো খাবার আমারও পছন্দ হয় না, সেম আমার ছেলেও তাই। আইসক্রিমও খেতে গেলে আমি চকলেট ফ্লেভার খাই না, বাটারস্কচ খাই। আমার ছেলেও তাই, বলবে বাটারস্কচ খাবো, চকলেট খাবো না।
তো দেখো ভালো করে ঝেঁকিয়ে নিচ্ছি যেন দুধের সঙ্গে মিশে যায় ভালো করে। তো দেখো এই দেখো কমপ্লিট। এবার ছেলেকে দিয়ে দেবো, খা খেয়ে নেবে ছেলে। তো এই দেখো রেডি, ফাইনালি রেডি করতে পেরেছি।
রেডি? স্কুলে যাবা তো? তাই ভালো লাগে স্কুলে যেতে? খুব খুশি? স্কুলে গিয়ে কি করো
কি করে আমি আমি মনে রাখি।
মনে রাখো না? স্কুলে গিয়ে কি করো মনে রাখো না? তাই মনে থাকে না? দেখো ছেলের কথা, স্কুলে গিয়ে কি করে কে জানে, মনে রাখে না, মনে থাকে না। তাই বাবা বাবা মনে থাকে না বলে স্কুলে গিয়ে কি করে। তো চলো ব্যাগটা নিতে হবে তো।
হুম।
তুমি কোন স্কুলে পড়ো একটু বলে দাও তো, একটু বলে দাও শোনা। লাদুরাম, ভালো করে বলো, লাদুরাম তোষনিয়াল সরস্বতী শিশু মন্দির, তাই তো? কিসে পড়ো তুমি? অরুণে? কোন ক্লাসে, কোন সেকশন, বিভাগ কি? তাই ঠিক আছে চলো। সেই সকালে ভিডিও করেছিলাম, ছেলে স্কুলে যায় তখন, তারপরে আর ভিডিওটা করা হয়নি একটু অসুবিধার জন্য। তো রান্নাবান্না হয়ে গেছে। আজকে সোমবার, সেই জন্য নিরামিষ, বরমশাই শ্রাবণ মাস সোমবার। তো আজকে শুধু ভেন্ডি দিয়ে আলু দিয়ে রসা করেছি আর ভাত, আর কিছু করিনি। আর এদিকে অনেকক্ষণ আগে ছেলে স্কুল থেকে চলে এসেছে, এই দেখো। তো ছেলেকে এখন খাওয়াতে বসেছি, এই যে ভাত, ভাত নিয়ে নিয়েছি, তাই না বাবা? ছেলের জন্য আজকে চিংড়ি মাছ ছিল ফ্রিজে কটা ভেজেছি, আর একটা বিড়াল এসে খেয়ে নিয়েছে, তাই ছেলে কত কান্না করছে।
তো দেখো ছেলের জন্য কয়েকটা চিংড়ি মাছ ছিল কিছুটা ফ্রিজে দুশো মতো, সেটা ভেজেছিলাম। এক বাড়িতে একটা কালো বিড়াল আছে, খেয়ে নিয়েছে, তাই ছেলে দেখো বলছে রামদা দিয়ে কাটবো বিড়ালটাকে। দেখো প্রথমে কাঁদছিল, কিছুতেই চুপ করাতে পারছিলাম না। তারপরে এক পিস ইলিশ মাছ ছিল ফ্রিজে, এই দেখো, সেটাই আমি বললাম যে বাবা আজকে ইলিশ মাছ দিয়ে খেয়ে নাও, চিংড়ি মাছটা বাবাকে বলবো কালকে এনে দেবে। তো কোনো রকমে ভুগিয়ে খাওয়াচ্ছি দেখো। তো খাইনি ছেলে ভালোভাবে, দু একবার খেয়ে আর খাইনি, আমি খেয়েছিলাম।
এই দেখো খাওয়া ছেলেকে খাইয়ে আমিও খেলাম, খাওয়া দাওয়া সেরে বিছানায় এলাম আর এখন ঘুমোবো। তো এদিকে দেখো ছেলে ঘুমিয়ে গিয়েছে, আর দেখো আমি খাচ্ছিলাম সেই জন্য ও এই লেপের কভারটা পেয়েছে, লেপের কভার নিয়েই শুয়ে পড়েছে। তো চলো আমিও ঘুমোই একটু, শরীরটা খুব ক্লান্ত লাগছে, তারপরে আবার আসছি। হুম দেখো ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম, উঠে হঠাৎ বরমশাই এসছে, এসে বলছে উঠো নেমন্তন্ন আছে একবারই যাবা না। দেখো রেডি হয়ে নিয়েছি।
তো দেখো ফাইনালি চলে এসেছি এক নেমন্তন্ন বাড়িতে। তো এসে দেখি কি পুরোই ফাঁকা, কেউ নেই, লোকজন মানে বাইরেকার লোক সবাই চলে গিয়েছিল। তারপরে এই দেখো সন্ধেবেলায় চলে এসেছিলাম শ্যামল কুমার মদকে বাজার করতে।